আমার বাসার সবার পছন্দের বিকালের নাস্তা হচ্ছে এটি, ছোলা বুনা, বেগুনি, মরিচা, সাথে হচ্ছে পেঁয়াজু। এগুলা থাকলে আমার মনে হয় সেদিন বিকালটা একটু বেশি সুন্দর হয়ে যায়, কারণ এগুলা খেতে খুবই মজা। এখন হচ্ছে প্যানে আমি তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে একটি তেজপাতা, একটি পেঁয়াজ কুচি করে দিলাম, সাথে লবণ, আর এখানে হচ্ছে পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার এখানে আধা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া আর অল্প করে পানি দিয়ে দিলাম। এখানে হচ্ছে ছোলা ভুনার যে মশলাটা আছে ওটা দিয়েছি, ওটা না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা দিলেই হবে আধা চামচ করে। এবার হচ্ছে এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা একদম ম্যাশ করে আমি ছোলার সাথে খেতে পছন্দ করি। এভাবে ম্যাশ করে আলুটা দিলে কিন্তু অনেক বেশি মাখা মাখা হয় ছোলার পোনাটা, আর খেতে বেশি ভালো লাগে। এবার অল্প করে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এক দুই মিনিট কষিয়ে এখানে হচ্ছে ছোলাটা দিয়ে দিচ্ছি। আর এই ছোলাটা আমি হচ্ছে সারা রাত ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করেছি। আমি অনেকগুলা ছোলা একসাথে হচ্ছে ভিজিয়ে সেদ্ধ করে ফ্রিজে অল্প অল্প করে রেখে দিই, আর যখন খেতে ইচ্ছা করে ডিপ ফ্রিজ থেকে বের করে আমি রান্না করে নিই, এটা আমার সুবিধা লাগে। এবার হচ্ছে ছোলাটা দিয়ে এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে ঢেকে এটাকে রান্না করব প্রায় ছয় সাত মিনিটের মতো। তো রান্না করা হয়ে গেলে এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে একটি টমেটো দিয়ে দিচ্ছি। ছোলা বোনায় টমেটোটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারাও দিবেন, তাহলে খেতে দেখবেন বেশি ভালো লাগছে। সাথে ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে এটাকে হচ্ছে রেখে দিব। আর এখন হচ্ছে আমি বেগুনি বানিয়ে নিব। বেগুনির জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ বেসন, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ গরম মশলা আর হচ্ছে আধা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাটা ইউজ করতে পারেন, বাট আমি কখনো বেকিং সোডা দিয়ে বেগুনি বানাইনি, আমি সবসময় বেকিং পাউডারটা দেই। এবার হচ্ছে এখানে এক চামচ চালের গুঁড়া দিয়েছি, যেটার কারণে হচ্ছে বেগুনটা অনেক বেশি মচমচে হবে, খেতে ভালো লাগবে।
এবার হচ্ছে আমি এক কাপ পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিলাম। যখন দেখবেন আঙ্গুলটা খুব সুন্দর করে কোট করা যাচ্ছে, বুঝতে হবে ডোটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। আর বেশি পাতলা করা যাবে না, বেশি পাতলাও করবে না, বেশি ঘনও করবেন না। তো এখন হচ্ছে আমি বেগুন কেটে নিয়েছি আর বেগুনের মধ্যে ডোটা লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখেন এটা কিন্তু অনেক সুন্দর করে ফুলে উঠছে। তো এখন হচ্ছে তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি আর বেগুনিটা ভাজা হয়ে গিয়েছে। আমার কিন্তু বেগুনির সাথে আবার মরিচ চাটাও দরকার, মরিচ চাটা খেতে খুবই ভালো লাগে। তাই এখানে কিছু মরিচটা মরিচ ডোয়ের মধ্যে ডুবিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ভেজে নিব। আমার বাসায় এই সব খাবার কিন্তু প্রায় সপ্তাহে একবার বানাতে হয়। আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে। তাই সপ্তাহে একবার হলে আমি ট্রাই করি এই চনাবুট, বেগুনি, মরিচা, পেঁয়াজ এগুলো বানানোর জন্য। তো এখন হচ্ছে মরিচাটা বানানো হয়ে গিয়েছে, এটাও তেল থেকে উঠিয়ে নিলাম। আর এখন হচ্ছে ছোলাটা প্লেটে নিয়ে নিচ্ছি। ছোলাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম মাখা মাখা হয়েছে।
এভাবে ছোলা বোনা করলে বিকালের নাস্তা কিন্তু শুধু ছোলা বোনা দিয়েই হয়ে যায়, কারণ এটা অনেক বেশি মজা হয়। আপনারা এভাবে রান্না করে দেখবেন, তাহলে বুঝবেন। তো এখন হচ্ছে প্লেটে নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে বেগুনি, মরিচা, পেঁয়াজও নিয়ে নিলাম। পেঁয়াজুটার রেসিপি আজকে শেয়ার করিনি, অন্য একদিন হয়তো বা শেয়ার করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।